এখানে বহু নারী পুরুষ, অল্পবয়সীরা, তরুণ তরুণীরা যারা এখানে আছেন, তারা স্বেচ্ছায় নিজেদেরকে পঙ্গু করে রেখেছেন, কিছুই উপার্জন না করে। এমনকি আমিও প্রায় যে কোনো জায়গায় তারা জীবিকা পেতে পারতেন, আমি যে কোনো জায়গায় জীবিকা পেয়ে যেতাম, কেমন? কিন্তু সচেতনভাবে আমরা সেই সুবিধে ত্যাগ করেছি আর মানুষের দানেই আমরা বাঁচতে চাই, কারণ আমাদের জীবন বেঁচে থাকার সংগ্রামে নিবেদিত নয়। আমরা চাই না আমাদের সময় আর শক্তি আমাদের নিজেদের বেঁচে থাকার প্রচেষ্টায় ব্যয় হোক। এর গুরুত্বটাকে খাটো করে দেখবেন না, কারণ একজন মানুষের নিজের খাবার উপার্জনের ক্ষমতা ছেড়ে দিতে অনেক সাহস লাগে, অনেক মনের জোর লাগে। আর এই সাহস তখনই আসে যখন আপনি এমন কিছু খুঁজে পান যা আপনার কাছে ব্যক্তিগত লাভ, স্বার্থ, আকাঙ্ক্ষার চেয়েও অনেক বেশি দামি। তো মানুষজন যথেষ্ট দয়ালু হয়েছেন, চমৎকার হয়েছেন যে তারা আমাদের যত্ন নিয়েছেন। তাই মানুষ দান করেন আর আমরা সেটা প্রসাদ হিসেবে গ্রহণ করি এবং খাই। আমরা এর উপরেই বাঁচি, আমরা এর জন্যে চিরকৃতজ্ঞ।